আপনারা বলেন তো আমাকে, আকাশ নিবিড় ব্যক্তিগত যদি তার সাথে কোনো দ্বন্দ্ব থেকে থাকে, বর্ষাকে ইউজ ইউজ করে সব সাংবাদিকের সামনে তার তাকে ব্লেম দিয়ে যেভাবে প্রচার করছে, এটা কি ঠিক করছে? এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে দেন, আপনারা তো সবাই সাংবাদিক, এটার উত্তর কেন কথাটা বলছি? ধরেন আমরা লাস্ট, আমরা কিন্তু সব শেষে ভুক্তভোগী হই। কেন হই? হঠাৎ করে একজন মেয়ে এসে বলবে শাকিব খান হ্যান করছে ত্যান করছে, অমুকে হ্যান করছে ত্যান করছে, তমুকে হ্যান করছে ত্যান করছে, আপনারা কিন্তু এটা ভাইরাল করেন। আচ্ছা, এইটা নিয়ে আমি আজ পর্যন্ত দেখলাম না শিল্পী সমিতির থেকে কোনো কথা বলছে। শিল্পী সমিতির কাজটা কি? এত এত ব্লেম দিয়ে যাইতেছে, ইন্ডাস্ট্রির উপরে এত কিছু হচ্ছে, এত সমস্যা হচ্ছে, আমি তো দেখতেছি না কারো কোথায় কোনো বিচার হচ্ছে। একটা মানুষ যখন কাজ করবে, একটা কাজ করতে আসবে, একজন প্রযোজককে যখন ফাঁসায় দেয় যে আজকে সে কাজ করতে আসলো, কালকে সে চলে গেল, কই শিল্পী সমিতি তো এটা নিয়ে কোনো বিচার করে না। কেন করে না? যদি শিল্পী সমিতি বিচার করতো, সে তো একজন শিল্পী সমিতির মেম্বার, সে ভোট দিয়েছে, ও যদি কোনো অপরাধ কইরা থাকে, বর্ষা আপু যদি একজন সিনেমার মানুষ হয়ে থাকে কিংবা আউট পারসন হয়ে থাকে, তাকে ডেকে একসাথে বসে কি এটা সমাধান করা দরকার ছিল না? আজকে কি এতদূর পর্যন্ত আসে? মানুষ রাসেল মেরে দেখলে কি করে? একটা গালি দেয়। এই গালিটার দায়ভার কে? আজকে কে এটা আপনারা আমাকে বলেন, কে এটা দায়ভার কে নিবে?
আর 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 শুনেন, আমি একটা কথা বলি, হিংসা বিষোদ্গার এটার কোনো সমাধান না। আজকে দেখেন আমার উকিল উকিল মহোদয় এবং আমাকে আইনজীবীরা আমাকে বলতেছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী আপনাকে ডিভোর্স দেওয়ার নব্বই দিন পরে উনি বিবাহ করবেন, রাইট?
হ্যাঁ
এটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং ইসলামিক আইন অনুযায়ী। আমার আশেপাশের আইনজীবীরা আমাকে বলতেছে আপনি একটা কাউন্টার মামলা দেন, কারণ আমি ওনাদেরকে স্পষ্ট বলে দিছি নো, আমি মামলা দিব না। আমার কথা হচ্ছে উনি বিবাহ করেছেন, ওনাদের দাম্পত্য জীবনের আমি শুভকামনা জানাইছি এবং আমি বলবো ওনারা উনি আর বিয়ে যেন না করে, ওনাকে নিয়ে যেন উনি ভালো থাকে। একটা মেয়ে কয়টা বিয়ে করতে পারে ভাই? স্টপ, আপনি স্টপ হয়ে যান। আপনি ওনাকে নিয়ে, আপনার দুইটা বাচ্চা আছে, আপনি সংসার করেন। ফার্দার কয়দিন পরে যদি আরেকজন দেখা যায় তাহলে তো আপনি ঘর থেকে বের হইতে পারবেন না। কারণ বাংলাদেশে আপনার, আমি প্রায় প্রায় বলি সাতানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু এখানে ইসলামকে হিট করে, ধর্মকে হিট করে আপনি কিন্তু রাস্তায় মানুষ চলতে পারে না। সেই জন্য আমি বলবো, আমি আপনাকে কোনো হামলা মামলা বা অনেকগুলা দিতে পারলেও আমি কোনো কিছুই দিব না। আমি আমি কাজ করব, আমি আমার মতো চলবো, আপনি আপনার মতো চলবেন। আপনি দেখেন আমি কিন্তু এখন আমার গ্রামে থাকি, আমার আমার উপজেলা বাঞ্ছারামপুরে। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম, উনি যেই জেলায় থাকবে আমি ওই জেলায় থাকবো না, আমি আপনাদেরকে বলেছিলাম। এবং আমার মা একই কথা বলছে যে ও ঢাকায় থাকা দরকার নেই।
আচ্ছা দাঁড়াও, আমি ওইটা ওই ওইটা বলে দিই।
আর আমাকে একটা কথা বলে, আমাকে আমার বাবা মা নিয়ে সে একটা কথা বলছে, আমার ভীষণভাবে কষ্ট লাগছে। আমি আপনাদের একটা কথা বলি, আমার মা প্রতিদিন যে গামছাটা দিয়ে পা মুছেন, আল্লাহর কসম আমি রাসেল মিয়া সেই গামছাটা দিয়ে মুখ মুছি। আমি আমার মাকে এত ভালোবাসি। আপনারা জানেন যে আমার বাবার আমার বাবা মানসিকভাবে অসুস্থ হয়ে বাইতুল মোকাররমে পড়েছিল, আমি অনেক দিন পর ওনাকে পাইছি। সব অনেক বেশিরভাগ সাংবাদিক আমাকে বলেছেন, রাসেল ভাই আপনার মাত্র উঠতেছেন, আপনার বাবা যে উনি আপনার পরিচয় দিয়ে নাম, নো নেভার।
মানে this is my father, she is my legal guardian, আমি কেন পরিচয় দিব না? সে আমার অহংকার, আমার বাবা, আমি পরিচয় দিয়েছি। এগুলো নিয়েও কিন্তু সে অনেক মিথ্যাচার করছে। সর্বশেষ আমি আপনাদের মাধ্যমে এটাই বললাম, আপনি সংসার করেন, আপনার জন্য দোয়া, আপনি আর মানুষকে নিয়ে হয়রানি করেন না। আজকে আমার জীবন নষ্ট করছেন, ধরেন ফার্দার এই যে আপনার সাংবাদিকের কথা বললেন, তার জীবনটাও যদি নষ্ট করে, এরকম করে আরেকজনের জীবন যদি সে নষ্ট করে, এভাবে তো পরিবার নষ্ট হচ্ছে। আমি সতেরো দিন জেলে ছিলাম, আমার মা সতেরো দিন গেছে। মানে আপনি চিন্তা করেন, আপনার মা যদি সতেরো দিন জেলখানায় যায় আপনার কাছে কেমন লাগবে? আমার কাছে তো সতেরো দিনটা সতেরো বছর মনে হয়েছে। এবং আমার জামিন যেন না হয়, সে যুব মহিলা লীগের আর কত পলিটিক্যাল লোক দিয়ে, সে তো যুব মহিলা লীগ করে, পলিটিক্যাল লোক দিয়ে আমাকে ইয়া জেলখানায় যেন আমাকে অত্যাচার করা হয়, কিন্তু আমাকে পারে নাই। কারণ জেলখানায় যারা কয়েদি ছিল তারা আমাকে ভীষণভাবে ভালোবাসছে। এবং জেল সুপার যিনি ছিলেন উনি আমাকে বলে যে আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি, আপনার সব কিছু আমি জানি, আপনার কোনো প্রবলেম হলে আমাকে জানান। আমার কথা হলো, আপনি তো শুধু একজন রাসেল মিয়াকে কষ্ট দেন নাই, আপনি আমার মাকে কষ্ট দিয়েছেন, আমার অসহায় বোনটাকে আপনি কষ্ট দিচ্ছেন।
সবচেয়ে বড় কথা
হুম না না, আমি আমি জানবো কেন? আপনারাই তো জানতেন না। আমি তো জানবো দূরের কথা, আপনারা সাংবাদিকরাই তো জানতেন না।
যে উনি এখন সবার সামনে প্রকাশ করতেছে যে রাসেল মিয়ার সাথে ওনার ব্যক্তিগত একটা ইস্যু ছিল, সেই কারণে বর্ষার সাথে বর্ষা অনেক মানে ওনাকে রিকোয়েস্ট করছে, অনেক কথা বলছে, তার কারণে উনি মানবতার ফেরিওয়ালা হয়ে গিয়ে ওনাকে সেবা যত্ন করছে। সেবা যত্ন করতে করতে একটা পর্যায়ে গিয়ে তারা বিয়ে পর্যন্ত করেছে। এখন আমার প্রশ্ন হলো, একজন সাংবাদিক এত কিছু, যেমন উনি একজন সিনেমার মানুষ, উনি একজন শিল্পী, উনি একজন হিরো, ওনার একটা ওনার সিনেমা রিলিজ হয়েছে, আর উনি তো আজকে থেকে ইন্ডাস্ট্রিতে না। এই যে আকাশ নিবিড় তারে নিয়ে বর্ষারে নিয়ে যে সব জায়গায় এত সরাসরি করছে, বিষয়টা তো আমিও জানি কিছু একটা, কিন্তু উনি যে মিথ্যা প্রচারগুলো করে আসছে নিয়মিত, এই ছেলেটারে যে টর্চারগুলো করে আসছে, একটা ও কিন্তু এতিম একটা ছেলে, ওর পাশে তো কেউ নাই, কেউ ছিল না। তো দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে গেছে, তো আজকে হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ার। আজকে হ্যাপি নিউ ইয়ারটা কেন বলছি, আমরা দুই হাজার পঁচিশ সালে আমি সবাই তো জানেন, সবাই আমাকে বলে আমি লো বাজেটের কম বাজেটের সিনেমা বানাই, তো ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা বাজেট নিয়ে সিনেমা শুরু করতে যাচ্ছি। আর এটা উল্লেখ করার পিছনে অবশ্যই কারণ আছে, কারণটা অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন। আমি নতুন একটি সিনেমা রাসেল মিয়াকে নিয়ে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আরও নায়ক নায়িকা আছে এটার সাথে, আরও অনেকেই আছে, আমাদের অমিত হাসান ভাই আছে, আরও অনেকেই আছে।
আজকে আমি আমার সিনেমার নামটা আমি ঘোষণা করব। আর খুব অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে আপনারা জানেন অনেক আগে আমার একটা ভুল মানুষ সিনেমা নিয়ে আমি অনেকগুলো গান টান করেছিলাম, কিন্তু আমি কাজটা এখনো করতে পারিনি। কেন করতে পারিনি? বাংলাদেশে কোনো নায়ক নায়িকা নাই, নায়ক নায়িকা বললেই বাংলাদেশে নাই। তো অবশ্যই এটার পিছনে কারণ আছে, নাই কেন নাই। আমরা প্রযোজকরা অনেক সময় বাধ্য হয়ে কাজ করতে যাই, মানে আমরা কোন জায়গায় এসে ফেসে গেছি। আজকে আমার নতুন সিনেমা, আমার ভুল মানুষ সিনেমাটা আমি পরে করব। এখন আমার নতুন একটি সিনেমা, যেই সিনেমাটা আমি করতে যাচ্ছি রাসেল মিয়াকে নিয়ে, সেই সিনেমাটার নাম হয়েছে বাসর হবে মাটির ঘরে। বলেন কেমন নামটা লাগে, সবার কাছে কেমন লাগছে বলেন? বাসর হবে মাটির ঘরে, খুব সুন্দর একটি গল্প। আমি গল্পটা অনেক সুন্দর করে মানে লেখাইছি। ইনশাল্লাহ আশা করি দুই হাজার পঁচিশ সাল সবার, যদি সবার জীবনে একটু ভালো কিছু হচ্ছে, আমাদের জীবনে একটু ভালো কিছু হোক, তো এই আশা নিয়ে আজকে আমি সবাই সবাইকে ডাকলাম। তো ইচ্ছা ছিল যে শুটিং দিয়ে শুরু করে আমি মহরত করব, কিন্তু বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ, এফডিসির অবস্থাও এত খারাপ, আমাদের ইন্ডাস্ট্রির ভিতরে তো অনেক ধরনের প্রবলেম চলে, আপনারা তো জানেনই সবাই। তো ওই কারণে আর কি এখানে আমি শুটিংটা করতে চাচ্ছি না, কারণ আজকে যদি আমি শুটিং শুরু করি, কালকে দেখা গেছে নায়ক নায়িকা যাদেরকে আমি নিব, আরো আদার্স যারা আছে, তারা মনে করেন পরের দিন সবাইকে শিডিউল দিয়ে দিবে, তো পরের দিন আর আমি খুঁজে পাবো না। এই জন্য একসাথে সবাইকে নিয়ে একটা গর্তের ভিতরে ঢুকবো, যাতে ওখান থেকে কেউ বের না হতে পারে। ইনশাল্লাহ আমার শুটিংটা শেষ করে ইনশাল্লাহ যদি আল্লাহর সাথে থাকেন, আপনাদের সবার যদি দোয়া থাকে আমার সাথে, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে বাসর হবে মাটির ঘরে। রাসেল ভাইয়া কিছু বলো।
আচ্ছা, আমি একটু ছোট করে বলে দেই, সেটা হচ্ছে আমার প্রথম ছবিটা রিলিজ হয় চ্যানেল আইয়ের ইমপ্রেস টেলিফিল্মের ছবি ভাইয়ারে, আপনারা জানেন। আমি এখন পর্যন্ত চারটা ছবি আমার একদম সলো কাস্টিংয়ে রিলিজ হয়েছে। আমি সিমি আমাকে যখন ছবিটার ব্যাপারে বলে, আমি গল্পটা শুনি, গল্পটা আমার কাছে খুবই চমৎকার লাগে। এবং আজকে আপনারা যেই সিমি ইসলাম কলিকে দেখছেন, ওনার প্রোডাকশন থেকে কিন্তু তিন কোটি চার কোটি টাকা বাজেটেরও ছবি রিলিজ হয়েছে। আমি শুধু সিমিকে একটা কথা বলেছি যে আমি চারটা ছবি আমার রিলিজ হয়েছে, সেন্সার হয়েছে, আমি কখনো এফডিসিতে শুটিং করতে পারি নাই। তোমার ছবিটা আমি করব, অবশ্যই তুমি কিন্তু আমাকে এফডিসিতে শুটিং করাবা। তখন সিমি আমাকে বলল যে রাসেল, একটা এই ছবির একটা গান, জেলখানার গান, এটা অবশ্যই এফডিসিতে আমরা করব। এটা সে আমাকে কমিটমেন্ট করছে এবং সিমি আমাকে একটা ভালো সাইনিংও করাইছে। তো আশা করি ইনশাল্লাহ ও সিমির যে প্রতিভা এবং সিনেমার যে ক্ষুধা সিমির মধ্যে আছে, এবং সে দেখেন তার পুরো জীবনটাই কিন্তু এই সিনেমায় শেষ করে দিয়েছে। তা আমি সিমি আমার উপর যে বিশ্বাসটা রেখেছে, আমি পূর্বের সিনেমাগুলোর মতো আমি বিশ্বাস করি যে তার বিশ্বাসের সম্মান আমি রক্ষা করতে পারবো এবং খুব ভালো গল্পের একটা ভালো ছবি খুব শীঘ্রই আসবে এবং সামনের মাসে এফডিসিতে এটা শুটিং শুরু হবে ইনশাল্লাহ।